আপনি যদি সেই ব্যক্তিদের মধ্যে একজন হন যারা প্রায়শই গুগল ম্যাপের সাহায্যে নতুন রুট অনুসন্ধান করেন, তবে এই খবরটি আপনার জন্য। দুইজন জার্মান পর্যটক শীঘ্রই বুঝতে পেরেছিলেন যে গুগল ম্যাপের উপর ভিত্তি করে ভ্রমণ করাটা কতটা বিপজ্জনক প্রমাণিত হতে পারে, যখন তারা অস্ট্রেলিয়ার একটি ঘন জঙ্গলে আটকে পড়েছিল। এই সময় তাদের গাড়িটি একটি কর্দমাক্ত এলাকায় আটকে যায়, যার পরে তাদের দুইজনকে এক সপ্তাহ হেঁটে জঙ্গল থেকে বের হতে হয়। ফিলিপ মায়ার এবং মার্সেল সোয়েন নামে দুইজন জার্মান পর্যটক অস্ট্রেলিয়ার কেয়ার্নস শহর থেকে বাগামা শহরে যাচ্ছিলেন। যেহেতু তিনি রুটগুলি জানেন না, তাই তিনি গুগল ম্যাপের মাধ্যমে নেভিগেট করার সিদ্ধান্ত নেন। রাস্তায় সাঁইত্রিশ মাইল যাত্রা করার পর তাদের গাড়ি কাদায় আটকে যায়। আসলে মানচিত্রের মাধ্যমে তিনি একটি বন্ধ জাতীয় উদ্যানে প্রবেশ করেছিলেন। পর্যটকদের মতে ওই এলাকায় সাহায্য করার জন্য কেউ উপস্থিত ছিল না কিংবা সেখান থেকে বের হওয়ার কোনো উপায় ছিল না। তিনি শীঘ্রই বুঝতে পেরেছিলেন যে তিনি বড় একটি সমস্যায় পড়েছেন। শেষ পর্যন্ত তারা তাদের গাড়ি কাদায় ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং দুইজনেই হাঁটা শুরু করে। ফিলিপ এবং মার্সেল প্রায় এক সপ্তাহ পায়ে হেঁটেছিলেন, কিন্তু তিনি তার সবথেকে কঠিন পরীক্ষা বর্ণনা করেছেন একটি নদী পার হওয়া, যেখানে অনেক কুমির উপস্থিত ছিল। এক সপ্তাহ হাঁটার পর অস্ট্রেলিয়ার কোয়েন গ্রামে পৌঁছান তিনি। সাত দিন পর প্রথমবারের মতন তিনি এখানে মানুষকে দেখেছিলেন। এই গ্রামের মানুষ তাদেরকে খাওয়ায় এবং তাকে চিকিৎসার সহায়তাও দেয়। এরপর গ্রামবাসী তাদের শহরে ফিরে যেতে সাহায্য করে। জার্মান পর্যটকদের এই ইস্যুতে গুগল কোম্পানির বক্তব্যও বেরিয়েছে। গুগলের একজন প্রতিনিধি বলেছেন যে কোম্পানিটি স্বস্তি পেয়েছে যে জার্মান পর্যটকরা নিরাপদ ছিল এবং বলেছে যে তারা ঘটনাটির তদন্ত করছে। তবে এই প্রথম নয় যে গুগল ম্যাপ ইউজারদের সঠিক পথ থেকে বিভ্রান্ত করেছে। কয়েক মাস আগেও ক্যালিফোর্নিয়াতে এই রকমই একটি ঘটনা প্রকাশিত হয়েছিল, যখন একদল লোক জাতীয় সড়ক থেকে পথভ্রষ্ট হয়ে মরুভূমিতে পৌঁছে গিয়েছিল। Bureau report, news Abikal.